হ্যালো গাইস, তোমরা দেখছো আমার ভ্লগিং চ্যানেলের আরেকটা ভ্লগ। এটা যখন ছেড়েছি তখন অনেকটাই মানে পুজো প্রায় চলে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সাত নম্বর গেটের ওইদিকে একটি মা দুর্গার একটা প্যান্ডেল। তো লাইটিং মোটামুটি ঠিকঠাকই করেছে। আর এরপরে চলে গেলাম আরেকটা ঠাকুর দেখতে। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর এই হচ্ছে আমাদের হ্যান্ডসাম ছেলে অনিকেত, মানে যার সাথে আমি গেছি। আর মোটামুটি বেশ ভালোই করেছে, এটা বাচ্চাদের জন্য অনেকটাই ভালো। আর এবার এইটা হচ্ছে আমি, জানি মুখটা অত সুন্দর না, তাও চুলটা ঠিক করলাম একটুখানি। আর এটা তোমরা বলো যে এটা কোথাকার পুজো, কোথাকার প্যান্ডেল, এটা তোমাদের উপর ছাড়লাম, আমার প্রিয় দর্শকরা, ঠিক আছে।
সবাই কমেন্ট বক্সে পিন করো।
আর এটা হচ্ছে সেই প্যান্ডেলের ভেতরের স্ট্রাকচার, দেখো খুব সুন্দর করেছে। এখানে বেসিক্যালি শ্রীহরি নারায়ণের দশটা অবতারেরই কথা এখানে তুলে ধরেছে। খুব সুন্দর প্যান্ডেলটা, মানে সত্যি এই প্যান্ডেলটা আমার সব থেকে সুন্দর লেগেছে, মানে মন পুরো ভরে গেছে। আর মা দুর্গার মুখ দেখে তো সবারই মন ভরে যায়।
তো বন্ধুরা, এটাই ছিল পুজোর এ কয়দিনের ঘোরা বেড়ানো আর অন্যান্য জিনিসের ভ্লগ। জানি খুবই কম, খুবই ছোট ভ্লগ হয়েছে, তাও আমি বলছি প্লিজ দেখো। আসলে আমার চ্যানেলটা নতুন বিল্ড আপ করতে একটু টাইম লাগবে, তোমরা সাপোর্ট করো এমনি, ঠিক আছে। আজকের জন্য এইটুকুই। আর সবাইকে শুভ দশমী, দশমীর বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা, ঠিক আছে। আবার অন্য কোনো ভ্লগে অন্য কোনো টাইমে দেখা হবে তোমাদের সাথে। টাটা।